আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আরেকটি রান্নাবাড়ির ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হলাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো হ্যাঁ, আপনারা তো দেখেই ফেললেন আমি আজকে কি রান্না করব। আমি আজকে ইলিশ মাছের ঝোল রান্না করব আলু বেগুন দিয়ে, সঙ্গে করব লাউয়ের পাতার ভর্তা। তো চলুন ছোট্ট করে একটু আপনাদের সঙ্গে শেয়ার করে আমি কিভাবে ঝোলটা রান্না করি। তো এই তো প্রথমে আমি পেঁয়াজ ভাজার জন্য তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপর এই তো আমার পেঁয়াজ ভাজা প্রায় হয়েই এসেছে। এতে একটু আদা রসুন, একটুখানি জিরা বাটা দিয়ে আবারও তেলের উপর ভেজে নিব। অনেকের কাছ থেকে শুনেছি যে ইলিশ মাছের ঝোলে নাকি মানে জিরা বাটাটা খায় না, তবে আমি একটুখানি দিয়ে থাকি। তো এই তো আমার মশলা ভাজাটা শেষ। তাতে লবণ, একটুখানি হলুদ, একটুখানি মরিচের গুঁড়া দিয়ে আবারও তেলের উপর ভেজে নিব। এই তো আমার ভাজা শেষ। এবার একটুখানি পানি দিয়ে কষাতে দিব। তো এই তো আমি পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। এদিকে লাউয়ের পাতা ভর্তার জন্য সেদ্ধও বসিয়েছি। তো আমার মশলাটা কষানো শেষ। এবার আমি মাছটা দিয়ে কিছুক্ষণ কষাবো। তো এই তো মাছটা দিয়ে দিলাম। এরপর আমি মাছটা কষানো হয়ে গেলে তুলে নিব। তো আমি তো এই তো তুলেও নিচ্ছি। এখন আমি এই মশলাতে আলু আর বেগুন দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। তো দেখেন আমি কিভাবে করি, তো দেখলে তো বুঝতেই পারবেন। তো এই তো আমি আলু আর বেগুনটাও দিয়ে দিলাম। এখন একটুখানি কষিয়ে নেব পানি দিয়ে, নিয়ে তারপর তাতে ঝোলের পানি একেবারে দিয়ে দিব। ঝোল আর যে পানিটা দিব সেটাতেই ঝোলও হয়ে যাবে, সঙ্গে আলু বেগুনটা সেদ্ধও হয়ে যাবে। তো আমি আসলে একবারেই পানি দিই, আমি বারে বারে রান্নাতে পানি দেই না। অনেকে একটু করে পানি দেয়, একটু করে সেদ্ধ করে, আবার ঝোলকে, কিন্তু আমি তা করি না। আমি একেবারেই পানি দিই। আমি এভাবেই রান্না করি আর আমি তা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই তো আমার পানি দেওয়া শেষ, এতে মাছটাও দিয়ে দিলাম। তো পানিটা যখন ঝোলের মতো হয়ে আসবে তো তখন আমি নামিয়ে ফেলবো। তো এই তো আমার মাছটা রেডি, লাউয়ের পাতার ভর্তাও রেডি।
তো রান্নাবাড়ি শেষ করে আমি মেয়েকে দেখার জন্য রুমে আসলাম যে ও কি করছে। তো এসে দেখি ও পড়তে বসছে। তো ভাবলাম ফ্রিজে একটু cake আছে, নিয়ে আসি। নিয়ে এসে cake টা মা আর মেয়ে বসে বসে খাই, কারণ বেশি দিন হয়ে গেলে cake টা নষ্ট হয়ে যাবে। তো এই তো আমি এখন বসে বসে cake খাচ্ছি। তো cake টা খাওয়া শেষ হলে আর টুকিটাকি ঘরের কাজ আছে, শেষ করে নিব। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।